নমস্কার বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের টাকা এবার থেকে বৃদ্ধি করা হলো, অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের এবার থেকে দেওয়া হবে ডবল টাকা। তো কোন কোন মহিলারা এবার থেকে ডবল টাকা পাবেন এবং লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের এই ডবল টাকা কবে থেকে দেবে এবং কোন কোন মহিলারা কত টাকা পাবেন, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। এবং এরই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির বিষয়ে কী ঘোষণা করে জানিয়েছেন সেটাও আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এই ধরনের ভিডিও ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন অপেক্ষার পর লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের টাকার বৃদ্ধির কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষী ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের টাকা বৃদ্ধি করেছে এবং কোন কোন মহিলারা কত টাকা করে পাবে এবং কবে থেকে সেই বৃদ্ধি করা টাকা পাবে, তো এই সমস্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় খুশি খবর ঘোষণা করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়ে দিলেন, রাজ্যের যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আওতায় রয়েছেন সেই সমস্ত মহিলাদের এবার থেকে দেয়া হবে ডবল টাকা। লক্ষী ভান্ডার প্রকল্পে কোন কোন মহিলারা এবার ডবল টাকা পাবেন এবং এই ডবল টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেওয়া শুরু করবে এবং কোন মহিলারা কত টাকা করে পাবেন তা নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের কিন্তু এবার থেকে দেওয়া হবে ডবল টাকা। তো কোন কোন মহিলারা এই লক্ষী ভান্ডার প্রকল্পে এবার থেকে ডবল টাকা পাবেন এবং কত টাকা করে পাবেন সমস্ত বিষয়ে কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জনসাধারণ মানুষদের জন্য এই রাজ্যে একাধিক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে মানুষদের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষী ভান্ডার প্রকল্প। লক্ষী ভান্ডার প্রকল্পের প্রধান উদ্দেশ্য রাজ্যের সমস্ত মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলা। রাজ্যের মহিলারা যাতে কোনো আর্থিকভাবে সমস্যার সম্মুখীন না হয় তার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেছেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে কিন্তু মানুষের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষী ভান্ডার প্রকল্প। তো এই লক্ষী ভান্ডার প্রকল্প শুধুমাত্র রাজ্যের মহিলাদের জন্যই কিন্তু চালু করা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত মহিলাদের প্রতি মাসে মাসে আর্থিকভাবে সহযোগিতা দিয়ে থাকে। তবে যে সমস্ত মহিলাদের পঁচিশ থেকে উনষাটের মধ্যে বয়স রয়েছে, শুধুমাত্র সেই সমস্ত মহিলারাই এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে আর্থিক সহযোগিতা পেয়ে থাকে। এসসি এবং এসটি মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে এবং জেনারেল ক্যাটাগরি মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেক মহিলাদের, অর্থাৎ যে সমস্ত মহিলাদের পঁচিশ থেকে উনষাটের মধ্যে বয়স রয়েছে, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু প্রতি মাসে মাসে আর্থিকভাবে সহযোগিতা দিয়ে থাকে। এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা এবং যারা জেনারেল ক্যাটাগরি মহিলা রয়েছেন তারা কিন্তু প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সহযোগিতা পেয়ে থাকে রাজ্য সরকারের তরফে। তবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটই ফেব্রুয়ারি রাজ্যের বিধানসভার অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন। পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বাজেটে পেশ করে স্পষ্টভাবে ঘোষণা করে জানিয়েছেন, লক্ষী ভান্ডার প্রকল্পে আওতায় থাকা নতুন পুরনো সমস্ত মহিলাদের টাকার পরিমাণ বৃদ্ধি করা হবে। এবং এরই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও ঘোষণা করে জানিয়েছেন, লক্ষী ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের টাকা বাড়ানো হবে। তো বন্ধুরা, রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আটই ফেব্রুয়ারি রাজ্যের বিধানসভার অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন। তো সেই বাজেটে এবার কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর ঘোষণা করলেন। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সমস্ত মহিলাদের কিন্তু টাকা বৃদ্ধির কথা ঘোষণা করে জানিয়েছেন। তো বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু টাকার বৃদ্ধি করার যে কথা, সেই কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটে স্পষ্টভাবে ঘোষণা করে জানিয়েছেন, তিনি এ রাজ্যে কোনো জাতিগত বৈষম্য চান না, তার জন্যই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এ রাজ্যে কোনো জাতিগত বৈষম্য রাখতে চান না, তার জন্যই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করেছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে যে মহিলাদের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো কোন মহিলাদের টাকা বৃদ্ধি করেছে এবং কোন মহিলারা কত টাকা করে পাবেন এবং কবে থেকে পাবেন, তো সেই বিষয়ে কিন্তু নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই আটই ফেব্রুয়ারি স্পষ্টভাবে ঘোষণা করে জানিয়েছেন যে লক্ষী ভান্ডার প্রকল্পে আওতায় থাকা যে সমস্ত মহিলারা আগে পাঁচশো টাকা পেতেন সেই সমস্ত মহিলারা এবার হাজার টাকা করে পাবেন এবং যে সমস্ত মহিলারা আগে এক হাজার টাকা করে পেতেন তাদেরকে এবার এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে দেওয়া হবে। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পে জেনারেল ক্যাটাগরি মহিলাদের পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে এবং এসসি এবং এসটি ক্যাটাগরি মহিলাদের দুশো টাকা বৃদ্ধি করা হয়েছে। জেনারেল ক্যাটাগরি মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে এবার থেকে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে এবং এসসি এবং এসটি ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে এবার থেকে বারোশো টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পে টাকার পরিমাণ কিন্তু বৃদ্ধি করা হয়েছে। জেনারেল ক্যাটাগরি মহিলাদের কিন্তু পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে এবং এসসি ক্যাটাগরি এবং এসটি ক্যাটাগরি মহিলাদের এবার কিন্তু দুশো টাকা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মহিলারা আগে কিন্তু পাঁচশো টাকা করে পেতেন, আপনারা কিন্তু এবার থেকে এক হাজার টাকা করে পাবেন। এবং যারা এসসি এবং এসটি ক্যাটাগরি মহিলা ছিলেন, আগে আপনারা কিন্তু এক হাজার টাকা করে পেতেন, এবার কিন্তু আপনাদের দুশো টাকা বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ এবার থেকে আপনারা কিন্তু প্রতি মাসে বারোশো টাকা করে অ্যাকাউন্টে আপনারা কিন্তু পাবেন। লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের বাড়তি টাকা দেওয়ার জন্যই রাজ্য সরকার দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবর্ষের বাজেটে বারোশো হাজার কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ রেখেছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের কিন্তু টাকা বৃদ্ধিতেই বারোশো হাজার কোটি টাকা কিন্তু অতিরিক্ত বরাদ্দ রেখেছে। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের জেনারেল ক্যাটাগরি মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এসসি এবং এসটি ক্যাটাগরি মহিলাদের এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা দেওয়ার যে কথা ঘোষণা করে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তা দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের এক তারিখ থেকে এই নিয়ম লাগু হবে। অর্থাৎ পয়লা এপ্রিল থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে আওতায় থাকা সমস্ত মহিলারা পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে পাবেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে টাকা বাড়ানো হয়েছে পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা, তো এই বৃদ্ধি করা টাকা কিন্তু মহিলারা পেতে শুরু করবে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে। অর্থাৎ পয়লা এপ্রিল থেকে তোমাদের কিন্তু এই নিয়ম লাগু হবে। তো পয়লা এপ্রিল থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে এবার থেকে মহিলারা কিন্তু জেনারেল ক্যাটাগরি মহিলারা পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা পাবেন এবং এসসি এবং এসটি ক্যাটাগরি মহিলারা এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে কিন্তু পেতে শুরু করবে। তো সমস্ত মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর।